আমার পিছনে ছোট্ট একটা ঘর, যে ঘরে বিশেষ পদ্ধতিতে তৈরি হচ্ছে মাশরুমের বীজ। আর মাশরুম চাষ এমন একটি চাষ যেটা প্রশিক্ষণ নিয়ে কিন্তু যে কেউ ঘরে বসে সামান্য জায়গায় করতে পারেন এবং বর্তমানে মানুষের মধ্যে মাশরুমের চাহিদাও কিন্তু আছে বেশ ব্যাপক। এই ঘরে কিভাবে বিশেষ পদ্ধতিতে মাশরুমের বীজ তৈরি হচ্ছে সেটা জানতেই আজ আমরা চলে এসেছি হুগলি জেলার হুগলি কৃষি বিজ্ঞান কেন্দ্রে এবং এই বীজগুলোও তৈরি করছে হুগলি কৃষি বিজ্ঞান কেন্দ্র। চলুন তবে আমাদের সাথে সাথে আপনারাও দেখে নেবেন কিভাবে এই পদ্ধতিটা প্রয়োগ করা হচ্ছে। চলুন। মাশরুম সংক্রান্ত বেশ কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষি বার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। এবং বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি হুগলি কৃষি বিজ্ঞান কেন্দ্রের senior scientist and head doctor Nitai Modi স্যারকে। আমরা স্যারের মুখ থেকেই বিস্তারিত তথ্যটা জেনে নেব। আচ্ছা, নমস্কার স্যার।
নমস্কার।
একজন কৃষক যদি এই মাশরুমের ওপর কাজ করতে চান তাহলে কেমন টাকা খরচ করে কেমন রোজগার করতে পারবে?
আমরা যেটা দেখলাম, একজন কৃষক যদি 50 ফুট বাই 20 ফুট ঘরের মধ্যে যদি মাশরুম চাষ করেন, তাহলে সেখানে পার ডে 20 কেজি করে সেখান থেকে তার উৎপাদন হয় এবং 20 কেজির দাম এখন সব কম হলেও আমরা যদি 100 টাকা করে কেজিও ধরি, তাহলে পার ডে 2000 টাকা করে সে কিন্তু বিক্রি করতে পারবে এবং 1000 টাকা সে সেখান থেকে আমরা নিট লাভ সে কিন্তু পার ডে পেতে পারবে এবং বছরের 9 মাস এখান থেকে কিন্তু সেই পার ডে 1000 টাকা করে সে ইনকাম করতে পারবে।
মাশরুমের বীজ, মাশরুম চাষ দুটো ক্ষেত্রে।
মাশরুম চাষের কথা বললাম, কিন্তু মাশরুম বীজ তৈরি করতে গেলে একটুখানি কন্ডিশনটা একটু আলাদা। সেখানে তাকে বিভিন্ন রকমের ঘর, যেগুলো আমরা স্টোরেজ ঘর বলি, যেখানে মাশরুমের স্পনটাকে আমরা রাখবো, যেখানে জমা হবে 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ঠান্ডা ঘরে, সেখানে 10 বাই 12 ঘরের একটা ঘর এবং কিছু কাজকর্ম, সেগুলো যেমন স্পনগুলোকে চুনের সাথে মেশানো বা জিপসামের সাথে মেশানো বা স্টেরিলাইজ করা বা হচ্ছে একটা গুদাম ঘর, যেখানে 10 ফুট বাই 10 ফুট বা 10 ফুট বাই 12 ফুটের কমপক্ষে 3টে ঘর লাগবে। যদি সেই ঘরের মধ্যেও করতে চায় তাহলে পার ডে সেখান থেকে যে মাশরুম 100 টাকা করেও যদি মাশরুম সে তৈরি করতে পারে, তাহলে সেখানে পার ডে এক এক একশোটা মাশরুমের দাম 20 টাকা করে বিক্রি করলেও সেখানে 2000 টাকা করে বিক্রি, এবং আমরা যদি অর্ধেক লাভও ধরি তাহলে সেখানে পার ডে 1000 টাকা করে কিন্তু মাশরুমের স্পন থেকে সে তৈরি করতে পারবে।
আচ্ছা স্যার, এখানে এসে আমরা দেখলাম যে ধানের বীজ ভেজানো রয়েছে, তো মাশরুমের বীজটা কিসে ভালো হয়, ধানে নাকি গমের ক্ষেত্রে?
না, আমরা দেখেছি যে ধানের মধ্যেও মাশরুমের স্পন তৈরি করা যায় এবং গমের বীজের মধ্যেও মাশরুমের স্পন তৈরি করা যায়। গমের বীজেতে দেখা যায় কি মাশরুম ধানের থেকে গমের বীজেতে ফলন বেশি এবং আমাদের যেহেতু পশ্চিমবঙ্গর মতো পরিস্থিতিতে যেখানে গমটাকে সচরাচর পাই না বা গমটার দাম বেশি, সেই জন্য আমরা গমের থেকে আমরা ধানের কথাই বলি এবং ধানটা যেহেতু কম দাম এবং সচরাচর আমাদের কাছে পাওয়া যায়, সেই জন্যই গমের থেকে ধানটাকেই আমরা প্রেফারেন্স দিই এবং ধানটাতেই করার চেষ্টা করি। কিন্তু উৎপাদনের দিক থেকে দেখা গেছে যে গমের যে বীজ সেখানে কিন্তু ফলনটা একটুখানি বেশি। আর এবার ধানের মধ্যেও বিভিন্ন রকমের ধান আছে, আমরা যেমন লাল স্বর্ণ ধান বলি, আমরা বুলেট ধান বলি, আমরা রত্না, ক্ষিতীশ বিভিন্ন রকমের জাত বলি। আমরা সমস্ত রকম ধানেতেই চেষ্টা করে দেখেছি এবং গোবিন্দভোগ যে ধান, সেই ধানের মধ্যেও আমরা চেষ্টা করে দেখেছি। গোবিন্দভোগের ধানের দাম যেহেতু অনেক বেশি, সেই জন্যই সেখানে প্রোডাকশানটা হয়তো এতটা ভালো হয় না, কিন্তু আমরা বুলেট ধান বা রঞ্জিত বা স্বর্ণ এই সমস্ত ধানগুলোতে কিন্তু মাশরুমের স্পনটা খুব ভালো হয়।
একটু আমাদের এই মাশরুম ইউনিটটা একটু ঘুরে দেখান।
অবশ্যই।
চলুন। এখানে তো প্রথমে যদি একটু জানি যে এখানে কি হচ্ছে।
আমরা সাধারণত মাশরুমের স্পন তৈরি করছি এই ইউনিটটাতে, যেটা আমরা জানি যে মাশরুম একটা লাভজনক এখন চাষ, যেটার জন্য স্পনটা খুবই গুরুত্বপূর্ণ। সেই স্পনটাকে আমরা তৈরি করার জন্য এখানে আমাদের যে ল্যাবরেটরি আছে, সাধারণত মাশরুম স্পন দু ধরনের আমরা ব্যবহার করতে পারি। যেমন ধরুন আমরা গমের উপরে মাশরুমের স্পন তৈরি করতে পারি বা ধানের উপরে মাশরুমের স্পন তৈরি করতে পারি।
সেইটা তো স্যার আমরা ল্যাবে গিয়ে জানবো, কিন্তু এখানে কি হচ্ছে, এটা কি প্যাকিং করা হচ্ছে?
হ্যাঁ, এখানে মূলত আমরা যে ধানের বীজ বা গমের বীজের উপরে যে মাশরুম স্পনটাকে আমরা তৈরি করব, সেটাকে গতকাল রাত্রে আমাদের ওটাকে ভেজানো হয়েছিল। ভেজানোর পর ওই যে ধানটাকে বা গমটাকে ওটাকে আমরা সকালবেলা এসে সেদ্ধ করেছি এবং সেদ্ধ করার পর সেটাতে আমরা ক্যালসিয়াম কার্বনেট আর হচ্ছে জিপসাম, ওই দুটো জিনিস আমরা মিশিয়ে, মিশানোর পর আমরা এই যে পলিথিন বা পিপি প্যাকেট, পলিপ্রোপাইলিন প্যাকেট, যেটা 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি যে সাইজ, সেখানে আমরা 200 গ্রামের করে ওই যে ধানের বীজ, ক্যালসিয়াম কার্বনেট এবং জিপসাম মাখানো, সেটা প্যাকেটের মধ্যে আমরা ভর্তি করছি এবং ওই ভর্তি হওয়া যে প্যাকেটগুলো সেইগুলোকে আমরা এবার আমাদের যে অটোক্লেভ আছে ওই অটোক্লেভের মধ্যে আমরা ওটাকে স্টেরিলাইজ করবো। যখন আমরা অটোক্লেভের মধ্যে আমরা স্টেরিলাইজ করবো, স্টেরিলাইজ করার পর তারপর এটাকে আমরা ল্যাবরেটরিতে নিয়ে যাবো, যেখানে লেমিনার এয়ার ফ্লোর আছে, এবং সেই লেমিনার এয়ার ফ্লোরে আমাদের যদি কমার্শিয়াল স্পন তৈরি করতে হয় তাহলে আগের থেকে রেডি হওয়া মাদার যে স্পন সেখানে কিছুটা অংশ আমরা এর মধ্যে ঢোকাবো। আর যদি মাদার স্পন তৈরি করতে হয় তাহলে আগের থেকে তৈরি হওয়া যে মাইসিলিয়াম, সেই মাইসিলিয়াম ওই সেদ্ধ হওয়া ধান বা গমের মধ্যে স্টেরিলাইজ করা তাদের মধ্যে আমরা ওই মাইসিলিয়ামের টুকরো ওখানে একটুখানি দেবো। সেদ্ধ হওয়া ধানের বীজ বা গমের বীজ গতকাল রাত্রে যেটাকে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা আজকে আমরা সেটাকে সেদ্ধ করলাম। সেদ্ধ করার পর যখন ঠান্ডা হয়ে যাবে সেই সময় প্রতি কেজি বীজের জন্য আমরা 30 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট আর 30 গ্রাম জিপসাম সেটাকে নিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এই যে যেটা পিপি প্যাকেট যেটাকে আমরা বলি 6 ইঞ্চি বাই 8 ইঞ্চি সাইজের, সেখানে প্রতি প্যাকেটের জন্য 200 গ্রাম করে এর মধ্যে এই সেদ্ধ হওয়া বীজকে এর মধ্যে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে নেওয়ার পর এবং এই বীজটাকে তুলো দিয়ে তুলো ওখানে ঢুকিয়ে তারপর রাবার ব্যান্ড দিয়ে ভালো করে এটাকে টাইট করবো এবং টাইট করার পর সেটাকে আমরা স্টেরিলাইজেশনের জন্য আমাদের যেখানে অটোক্লেভ আছে সেই অটোক্লেভের মধ্যে আমরা সেটাকে বসিয়ে নেব।
স্যার আপনি ল্যাবের কথা বললেন, আমরা যদি একটু ল্যাবে গিয়ে একটু দেখি।
ঠিক আছে, এবার আমরা হ্যাঁ একটু ল্যাবে আসি।
আমরা কিন্তু আমাদের সাথে সাথে আপনারাও চলে আসছেন, আমরা সরাসরি চলে এসেছি হুগলি কৃষি বিজ্ঞান কেন্দ্রের ল্যাবে, যেখানে কিন্তু এই মাশরুমের বীজটা প্রোডাকশন হচ্ছে বা কিভাবে হচ্ছে সে বিস্তারিতটা আমরা স্যারের মুখ থেকে কিছুটা শুনলাম, আবার শুনে নেব। স্যার, ল্যাবের কাজটা কিভাবে হচ্ছে সেটা একটু বিস্তারিত দিয়ে জানান।
মূলত আমরা যেটা ধান বীজ বা গম বীজ সেদ্ধ করার পর যেখানে ক্যালসিয়াম কার্বনেট এবং জিপসাম মাখালাম, সেটাকে ভালোভাবে, যেমন আমরা আগের তৈরি যেগুলো মাইসেলিয়াম আছে, সেই মাইসেলিয়ামের একটুখানি টুকরো কেটে যদি আমরা এই সেদ্ধ হওয়া ধানের বীজ বা গমের বীজের মধ্যে যদি আমরা ঢোকাই, তাহলে সেটা ছায়া জায়গায়, ঠান্ডা জায়গায় 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা যদি আমরা রেখে দিতে পারি, ওটাই জমাট বেঁধে আমাদের মাদার স্পন তৈরি হবে। এবং পরবর্তী ক্ষেত্রে এই মাদার স্পন থেকেও সেরকমভাবে আমরা আবার নতুন করে সেদ্ধ করা ধান বা গমের মধ্যে জিপসাম এবং মাখানোর পর, যেটা আমাদের স্টেরিলাইজ করার পর ওই মাদার স্পন থেকে একটুখানি টুকরো 10 গ্রাম মতো অংশ নিয়ে যদি আমরা নতুন এই স্টেরিলাইজ হওয়া ধান বা গমের মধ্যে ঢোকাই, তাহলে সেটাও কিছুদিন পর ঠান্ডা জায়গায় জমাট বেঁধে মাশরুমের স্পন তৈরি হবে, যেটা ফার্মারদের জন্য রেডি হবে। আমাদের এই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমরা 200 গ্রামের মাশরুমের স্পন 20 টাকা করে আমরা বাজারে বিক্রি করি এবং এখান থেকে হ্যাঁ, এইগুলো অলরেডি বিক্রি হওয়ার জন্য তৈরি হয়ে গেছে এবং ফার্মারদের এখন প্রচুর ডিমান্ড।
এইগুলো স্যার যেগুলো রয়েছে এগুলো কি বিক্রির জন্য রয়েছে?
আমরা এখন আস্তে আস্তে করে শুরু করেছি এবং আমাদের কাজকর্ম চলছে।
আচ্ছা স্যার, এখানে মেশিন দেখতে পাচ্ছি অনেকগুলো, এগুলো যদি এক একটা সম্পর্কে কি হয় সেটা যদি একটু জানান আমাদের।
হ্যাঁ, এই যে মেশিনটা আমরা দেখতে পাচ্ছি, এই মেশিনটাকে আমরা বলি লেমিনার এয়ার ফ্লো, যেখানে আমরা সেদ্ধ হওয়া ধান বা গমের উপরে যখন আমরা মাশরুমের মাদার কালচার বা মাশরুমের মাইসিলিয়াম যখন আমরা ঢোকাবো, সেই সময় অনেক সময় ইনফেকশন হয়ে যেতে পারে। সেই জন্য এই লেমিনার এয়ার ফ্লোর, যেটা আমাদের এখানে 4.5 ফুট বাই 2.5 ফুটের যে লেমিনার এয়ার ফ্লোর, সেখানে যদি আমরা করতে পারি কাজটা, তাহলে খুব সুস্থভাবে আমরা সেখান থেকে মাইসিলিয়ামটাকে বা হচ্ছে আমাদের যে মাদার কালচার সেটাকে মাশরুম প্যাকেটের মধ্যে ঢোকাতে পারবো, যেখান থেকে ইনফেকশন হওয়ার সম্ভাবনাটা অনেকটাই কম হয়।
আচ্ছা, এর পাশাপাশি এইটা সম্পর্কে যদি একটু জানান।
আরেকটা মেশিন আছে যেটাকে আমরা বিওডি ইনকিউবেটর বলি, যেখানে আমরা মাইসিলিয়ামের কথা বলছিলাম যে মাশরুম স্পন থেকে, যেমন মাশরুমের কথা আমরা যখন কালচার তৈরি করব, বিভিন্ন রকমের মিডিয়ার মাধ্যমে কালচার তৈরি করব, সেই কালচারগুলো তৈরি করার পর দেখুন এখানে বিভিন্ন বিভিন্ন ভ্যারাইটির এখানে আমরা মাইসেলিয়াম তৈরি করেছি। এটা ইউএস এর ভ্যারাইটি, এরকম ধরনের বিএসএস এর ভ্যারাইটি আছে যেটা আমরা সলিড কালচার আমরা করব। এই সলিড কালচার এবং আর কিছু কিছু আমরা লিকুইড কালচার ও তৈরি করছি। এই লিকুইড কালচারও আমরা এখান থেকে মাশরুম স্পন তৈরি করার জন্য এরকম ধরনের কালচার আমরা তৈরি করছি। তো এই বিওডিটার মূল কাজ হচ্ছে যেখানে টেম্পারেচার এবং হিউমিডিটি সেটাকে খুব সুস্থভাবে মেনটেন করা হয়, যেমন 25 ডিগ্রি প্লাস মাইনাস 2 ডিগ্রি সেন্টিগ্রেড এটাতে মেনটেন হয় বলে খুব সহজে এখানে মাইসিলিয়ামের গ্রোথটা খুব সুষ্ঠুভাবে হয়। সেই জন্যই আমরা এই বিওডি ইনকিউবেটরটাকে আমরা ব্যবহার করি। মাশরুম চাষ করার পর অনেক সময় কি হয়, কাঁচা মাশরুম যখন ফার্মার্সরা সরাসরি বাজারে যখন বিক্রি করতে যায়, সরাসরি বিক্রি হয় না, কিছু মাশরুম বাড়িতে থেকে যায়, তো সেই মাশরুমগুলোকে আমরা যদি ড্রায়ারের মধ্যে যদি আমরা ঢোকাতে পারি তাহলে কিছুক্ষণের মধ্যে সেই ভেজা ভেজা ভাবটা শুকিয়ে গিয়ে মাশরুমটা শুকনো হয়ে যাবে বা ড্রাই হয়ে যাবে। এবং সেই ড্রাই মাশরুমটাকে আমরা বিভিন্নভাবে প্রসেস করতে পারি, সেটাকে পাউডার করে নিয়ে সেটাকে বিভিন্ন রকম আমাদের যেমন ধরুন আমরা পাঁপড়ের মধ্যে বা চাউমিনের মধ্যে বা আরো অন্যান্য জিনিসের মধ্যে আমরা এই ড্রাই মাশরুমটাকে সেটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। সেই জন্য এই ড্রাই মাশরুমটা ড্রায়ারটা আমরা এখানে রেখেছি।
আচ্ছা স্যার, আমরা তো জানলাম যে মাশরুম চাষে একজন স্বনির্ভর হতে পারে, তো এক্ষেত্রে আপনি যেটা জানালেন যে কাঁচা মাশরুম অনেক সময় বিক্রি হয় না, সেক্ষেত্রে একজন কৃষকের পক্ষে কি এরকম ড্রায়ার কিনে সেটা করা সম্ভব?
না, কৃষকের ক্ষেত্রে অনেক সময় তো ড্রায়ার কিনে হয়তো লাভজনক হবে না, কিন্তু সেটার তার অল্টারনেটিভ ব্যবস্থা আছে। আমরা যদি সান ড্রাইয়ের কথা বলি, যেমন রোদ্দুরের মধ্যে ছায়া জায়গায় যদি শুকানো হয় তাহলে মাশরুমের মধ্যে যে 85 থেকে 90% যে আর্দ্রতাটা আছে সেটা তাহলে ওই সূর্য রশ্মির মাধ্যমে উড়ে যাবে, তাহলে সেখান থেকে অটোমেটিক্যালি মাশরুমটা শুকনো হবে, সেটাকে আমরা ড্রাই সেইভাবে আমরা করতে পারি, তাতে কালারটা একটুখানি ফেড হয়। কিন্তু আমরা যদি ড্রায়ার মেশিনে করি তাহলে সেখানে কালারটা ফেড কম হয়। এবং যদি কোনো কৃষকের অনেক বড় কৃষক, যেটাকে আমরা বলি অনেক অনেক জমি, অনেকটা মাশরুম এরিয়া, তো সেই জায়গাতে তারা কিন্তু ড্রায়ারটা ব্যবহার করতে পারে। তাহলে আর ভালো যে ড্রায়ার, ভালো যে ড্রাই মাশরুম সেটা কিন্তু সহজেই তারা সেখান থেকে পেয়ে যাবে।
আচ্ছা, আপনি বললেন যে এখান থেকে ভালোই বীজ বিক্রি হয়, কৃষকদের মধ্যে কি দিনে দিনে চাহিদা বাড়ছে?
হ্যাঁ, আজকাল যে কোনো গভর্নমেন্ট সংস্থা থেকে যদি কোনো কৃষক মাশরুমের স্পন পায় তাহলে নিঃসন্দেহে তারা এখান থেকে কিন্তু মাশরুমের স্পন তারা সহজেই নিতে পারবে এবং এখান থেকে তারা উপকার পাচ্ছে বলেই তারা কিন্তু আমাদের হুগলি জেলাতে প্রচুর ডিমান্ড। আমাদের পার ডে 200-250 এমনি এখনই যাচ্ছে এবং আগামী দিনে প্রচুর অনেকে অ্যাডভান্স বুকিং করে দিয়ে যায় যে তাদের এই মাশরুমের স্পন লাগবে।
আচ্ছা, আমরা তো জানলাম কৃষকরা এখান থেকে বীজ সংগ্রহ করতে পারবে, কিন্তু মাশরুম চাষের কি কোনো ট্রেনিং এর ব্যবস্থা আছে এই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে?
হ্যাঁ, আমরা এই কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে মাশরুম চাষ করার পদ্ধতি, তারও পদ্ধতি আমাদের কাছে এখানে শেখাই। আমরা যেমন চার রকমের মাশরুম হয় আমরা জানি, যেমন oyster mushroom, milky mushroom, pedisto mushroom এবং বাটন মাশরুম। এবং চারটে মাশরুমের আমরা স্পন আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্রতে আমরা তৈরি করি এবং সেটা কৃষকদের মাধ্যমে দিই এবং আমরা ডেমনস্ট্রেশন ইউনিট যেটা আছে আমরা সেখানেও আমরা মাশরুমের চাষবাস করি। এরকম ধরনের প্রশিক্ষণ, মাশরুম চাষের প্রশিক্ষণ এবং মাশরুমের যে আমাদের যেটা স্পন তৈরি করার প্রশিক্ষণ সেটাও দিই এবং মাশরুমের সাথে যে ভ্যালু এডেড যে প্রোডাক্ট, মাশরুম থেকে যে আর অন্যান্য যে খাবার তৈরি করা যায় সেইগুলোও কিন্তু আমরা এখান থেকে কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি।
আমরা একদিকে যেমন মাশরুম চাষের সুবিধার কথা জানলাম, তেমনি জেনে নিলাম মাশরুম চাষের পাশাপাশি এই ধরনের এখানে যে মাশরুমের বীজ তৈরি হচ্ছে এটাও কিন্তু যে কেউ সঠিক প্রশিক্ষণ নিয়ে শুরু করতে পারে এবং কেমন খরচে কেমন লাভ হবে সেই সম্পর্কিত একটি ধারণা আমাদের সাথে সাথে আপনাদেরও তৈরি হলো। আর হুগলি জেলার কৃষি বিজ্ঞান কেন্দ্রে যারা যোগাযোগ করতে পারবেন তারা তো অবশ্যই এখান থেকে মাশরুমের বীজও যেমন পাবেন তেমনি ট্রেনিংও পেয়ে যেতে পারেন। তাই আপনারাও যারা ভাবছেন মাশরুম চাষ শুরু করবেন তারা অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ নিয়ে এই চাষে এগিয়ে আসলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরো নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।